দারুণ একটি ডাইনিং টেবিল। এটা টপের কাজটা খুব পপুলার একটা কাজ এবং ডাইনিং টেবিলটি এই যাবৎকাল পর্যন্ত কত সব পিস যে সেল করেছি আল্লাহ তাআলাই ভালো জানে। ছোট ছোট দুটো পিলার দেওয়ার কারণে এটা নাম দেওয়া হয়েছে শাহী পিলার। হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। আজকে কথা বলবো দুটি প্রোডাক্ট নিয়ে, একটি হচ্ছে ডাইনিং টেবিল এবং একটি হচ্ছে আলমিরা। প্রবাসে বসে সারাদিন কাজ শেষ করে যখন ঘরে ফিরে তখন তারা স্বপ্ন দেখে ফ্যামিলির জন্য কী কিনবে, কোন দোকান থেকে কিনবে। তো অনেক প্রবাসে যারা আছেন তারা দেশে আসবে, বানাবে, একটা লং প্রসেস। অনেকে ওখানে বসেই আমাদেরকে অর্ডার করে, কারণ দেশে আসলে আসলে হয় কি টাকা পয়সা অনেক সময় শর্ট হয়ে যায়, কেনার ওটা হয়ে ওঠে না। একটা জিনিস কিনা হলেই কিন্তু কিনা হয়ে যায়। এরকমই আমার এক ক্লায়েন্ট উনি থাকে হচ্ছে প্রবাসে, উনি আমাকে একটি ডাইনিং টেবিল এবং একটি আলমিরা অর্ডার করেছেন। ডাইনিং টেবিল হচ্ছে ফ্যামিলির সব সদস্যদেরকে একত্রে করার জন্য ভালো একটা মাধ্যম। আমরা সারাদিন যাই করি, রাতের বেলা খেতে গেলে, দুপুরবেলা খেতে গেলে কিন্তু ডাইনিং টেবিল সবাই আসে। তো আজকে যে ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো এটি হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। দারুণ একটি ডাইনিং টেবিল। এটা টপের কাজটা খুব পপুলার একটা কাজ এবং ডাইনিং টেবিলটি এই যাবৎকাল পর্যন্ত কত সব পিস যে সেল করেছি আল্লাহ তাআলাই ভালো জানে। তো এটা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে এটা চেয়ার। এটা চেয়ারটা অনেক সুন্দর, আমি একটু দেখাই আপনাদেরকে। চেয়ারটা ভিক্টোরিয়া শেপের, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা। আমরা বেসিক্যালি সেগুন কাঠ দিয়ে বিজনেস করি। এক একজনের বিজনেস সাইড হচ্ছে এক এক রকম। কেউ বোর্ডের ফার্নিচার বিক্রি করে, কেউ আপনার মেলামাইন বোর্ডের ইউজ করে। তো আমরা মানে ব্যবসা করি হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার। কাঠটাকে কেটে দুমড়ে মুছে তারপরে কিন্তু এ ধরনের ফার্নিচার বানানো হয়, আপনারা জানেন। তো এই চমৎকার ডাইনিং টেবিলটি করা হয়েছে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে এবং ভিক্টোরিয়া পায়া দেওয়া আছে। একেবারে তিন তিন চার চার পায়া থেকে নিয়ে এই পায়াটা করা হয়েছে ভিক্টোরিয়া শেপের। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যখন আমরা খেতে বসবো আমাদের বসতে কেমন কমফোর্ট ফিল হবে কিনা, এটি হচ্ছে বড় ইম্পর্টেন্ট। আমি এখানে বসলাম, আমার পিঠটা কিন্তু সুন্দর শেপ হয়ে আছে, এখানে কিন্তু কার্ভ করা আছে, চেয়ারটা কিন্তু কার্ভ করা। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন চেয়ারটা কিন্তু একটু কার্ভ করা আছে, দারুণ। এই চমৎকার ডাইনিং টেবিলটি হচ্ছে ছয় চেয়ারের এবং টেবিলের সাইজ হচ্ছে সাড়ে তিন বাই সাড়ে তিন হচ্ছে এ পাশে, আর ছয় হচ্ছে হলো আপনার লম্বাতে। কেউ একটু কম বেশি নেয়। আপনি যদি চান এই টপের কাজটা অন্য কোনো নকশা দিবেন সেটাও সম্ভব। এটা উনি হ্যান্ড পলিশের নিয়েছেন। আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এই সেম ডাইনিং টেবিলটি কিন্তু লেকার করাও আছে, চাইলে আপনি লেকারও নিতে পারেন। হ্যান্ড পলিশ আর লেকার পলিশের পার্থক্যটা হচ্ছে সিনিয়র যারা আছেন তারা হ্যান্ড পলিশটা পছন্দ করেন, আর বর্তমানে ইয়াং জেনারেশন যারা আছেন তারা লেকার পলিশটা পছন্দ করেন। লেকার পলিশটা হচ্ছে এখানে আছে, আমি দেখাই। যেমন এই খাটটি সেল হয়ে গেছে, এটি হচ্ছে লেকার পলিশের করা। এটি হচ্ছে পঁচাশি হাজার টাকা খাটের দাম। যাই হোক, আমরা এটা নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো ডাইনিং টেবিল নিয়ে। পায়াটা করা হয়েছে ছয় ছয় থেকে নিয়ে খুব সুন্দর বাঘের পায়ার মতো, অনেক মোটা মোটা করে পায়া দেওয়া আছে, সুন্দর লাগে ডাইনিং টেবিলটি। এই চমৎকার ডাইনিং টেবিলটি হচ্ছে পঁচাত্তর হাজার টাকা ছয় চেয়ারের। এখন কথা হচ্ছে যে আমি কিছু কিছু ভিডিও দেখলাম মালয়েশিয়ান বোর্ডের ফার্নিচার, ছয় পিস ছয়টা ফার্নিচার একটা বেডরুম সেটের দাম হচ্ছে ষাট হাজার টাকা, আর আমার একটা ডাইনিং টেবিলের দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এখন কথা হচ্ছে সেটা খারাপ না, সেটাও ভালো, কারণ যার যেমন অ্যাবিলিটি সে সেখান থেকে কেনাকাটা করে, ওটাও ভালো এটাও ভালো। এটা হচ্ছে আবার এই পঁচাত্তর হাজার টাকা ডাইনিং টেবিল চেয়ে আরও দামি দামি আছে না, তিন লাখ চার লাখ টাকা ডাইনিং টেবিল আছে। এটি হচ্ছে বাস্তবতা, যার যেরকম অ্যাবিলিটি আছে। এই চমৎকার ডাইনিং টেবিলটি হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এবার কথা বলবো হচ্ছে আলমিরা নিয়ে। এই আলমিরাটা হচ্ছে শাহী পিলার বলি আমরা, ছোট ছোট দুটো পিলার দেওয়ার কারণে এটা নাম দেওয়া হয়েছে শাহী পিলার। খুব সুন্দর একটা নকশা করা ডিজাইন করা আছে, ফর্ম কাটিংয়ের ভিতরে আলপনার কাজ করা আছে, দারুণ একটি আলমিরা। এই আলমারিটির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। ভিতরে যে ব্যাপারগুলো আছে এগুলো আপনারা বললে আমরা করে দিব। আপনারা এক একজন এক এক স্টাইলের নেয়, যেমন আপনার গিয়ে এই সেলফটা উনি এভাবে নিয়েছেন, আপনি চাইলে আপনার মতো করে বলবেন, ড্রয়িং করে দিবেন, আমরা ডিজাইনার দিয়ে ওরকমভাবে করে দিব। আর ম্যাগনেট দেওয়া আছে, শাড়ির হ্যাঙ্গার দেওয়া আছে, যা থাকে শাড়ির হ্যাঙ্গার থাকবে। যেহেতু কাঠের জিনিস ব্যবহার করে আপনারা মজা পাবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, ম্যাগনেট দেওয়া আছে। তো এই ছিল কথা, পুরো ভিডিওটি বললাম, ভিডিওটি দেখালাম আপনাদেরকে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা, লালবাগ কেল্লার পাশে এলাকায় হচ্ছে কামরাঙ্গীর চর মাদুর বাজার। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব লাইক করতে পারেন। এছাড়াও যারা সামনে বিয়ে শাদী করবেন, কাউ গিফট করবেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। যেহেতু অনলাইন মাধ্যমে এখন সব জায়গায় ছড়িয়ে গেছে, আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এখানে একটি আলমিরা আছে, দেখাই দিই। এই আলমিরাটাও সেল হয়ে গেছে। এই আলমিরাটির দাম হচ্ছে সত্তর হাজার টাকা, খুব সুন্দর বড় নকশা করা। ধন্যবাদ সবাইকে। দেখাতে গেলে অনেক মাল দেখাতে হবে, অনেক হিউজ প্রোডাক্ট আছে, কোনো সমস্যা নাই। আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।